আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাল এবং ভিত্তিহীন বর্ণনাসমূহের মধ্যে আরেকটি বর্ণনা হলো, আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, লাউলাকা লামা খলাকতুল আফলাকা। এই ইবারতের অর্থ হলো, আপনাকে সৃষ্টি না করলে আসমানসমূহ কোনো কিছুই সৃষ্টি করতাম না। অর্থাৎ আল্লাহ তাআলা রসুলকে বলেন, রসুল আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে এই আসমান জমিন কোনো কিছুই সৃষ্টি করতাম না। প্রিয় দর্শক, এই বর্ণনা যেটা আছে, এই বর্ণনাটি কোনো হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় না, এটার কোনো সহি সনদেও নাই এবং কোনো হাদিসের কিতাবে এটাকে পাওয়া যায় না। এটা মৌজু এবং বানোয়াট কথা। ইমাম সাগানি রহিমাহুল্লাহ, মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ এবং আল্লামা শাওকানি রহিমাহুল্লাহ, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহিমাহুল্লাহ, এরা সকলেই এই বর্ণনাটিকে জাল বলেছেন। এবং রিসালাতুল মৌজুয়াত পৃষ্ঠা নাম্বার নয়, তাসকিয়াতুল মৌজুয়াত পৃষ্ঠা নাম্বার ছিয়াশি, আল মাসনু একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠা, কাশফুল খোলা দুই নম্বর খণ্ড একশো চৌষট্টি নম্বর পৃষ্ঠা, আল লুলুল মারসু ছেষট্টি নম্বর পৃষ্ঠা, আল ফাওয়ায়েদুল মৌসু আ দুই নম্বর খণ্ড চারশো দশ নম্বর পৃষ্ঠা এবং ফতুয়ায় মাহমুদিয়া এক নম্বর খণ্ড সাতাত্তর নম্বর পৃষ্ঠা। সব জায়গায় এই কিতাবগুলোর মধ্যে উল্লেখ করা আছে যে এই এবারত যেটা আছে যে আল্লাহ তাআলা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করতেন তাহলে এই আসমান জমিন কিছুই সৃষ্টি করতেন না। এই বর্ণনাটি জাল এবং ভিত্তিহীন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত জাল এবং ভিত্তিহীন কথা বর্ণনা করার থেকে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।